Assalamualaikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, অনেক দিন পর আবার আজকে একটা ভিডিও বানাচ্ছি আপনাদের সাথে Share করার জন্য। জানি না কতটুকু পর্যন্ত বানাতে পারবো। তো এখন আসছি আমরা একটা লাইভ চিকেনের স্টোরে, মানে লাইভ চিকেন কেনার জন্য। তো আপনাদের ভাইয়ার আমি আসছি, তো আমি আমি আজকে ড্রাইভিং করে নিয়ে আসছি। তো সামনেই হচ্ছে লাইভ চিকেনের দোকান। তো আপনাদের ভাইয়া গেছে চিকেন মানে অর্ডার করতে। চিকেন অর্ডার করতে অর্ডার করলে একটু টাইম লাগে। তো আপনাদের ভাইয়া গেল চিকেন অর্ডার করতে, আমি এখানে কারে বসে আছি, পার্কিং লটে পার্ক করে গাড়িটা পার্ক করে বসে আছি। তো যাই হোক, আমি ওয়েট করতেছি আপনাদের ভাইয়া কখন আসবে। আমি চিকেনের দোকানে কখনোই যাই না, আমার কাছে একটা বাজে স্মেল লাগে, আমার খুবই খারাপ লাগে সেজন্য। আর আর যেদিন আমি চিকেনের দোকান থেকে নিজে গিয়ে মানে আপনাদের ভাইয়ের সাথে যাই যাই দেখা টেখা চিকেন কিনে নিয়ে আসি, ওই দিন পরে আর আমি চিকেন খাইতে পারি না। আমার একটা কেমন ঘেন্না ঘেন্না লাগে, একটা স্মেল লাগে নাকের মধ্যে। সেজন্য আমি ওর সাথে কখনোই চিকেনের স্টোরে যাই না। যখনই আসি আমি কারে বসে থাকি, আপনাদের ভাইয়াই যে অর্ডার দিয়ে নিয়ে আসে। তো যাই হোক, আজকে টুকটাক ট্রাই করবো আপনাদের সাথে Share করার জন্য। এখন আছি বাহিরে আপনাদের ভাইয়ার সাথে একটু টুকিটাকি শপিং করতে বের হয়েছি। তো আপনাদের ভাইয়া গেল চিকেন অর্ডার করতে, ও আসলে আর একটু টুকিটাকি শপিং করে তারপর বাসায় চলে যাব। বাসায় গিয়ে আজকে আপনাদের সাথে Share করব মাশাআল্লাহ আমার গার্ডেনে কি কি ধরনের ভেজিটেবলস হয়েছে, বর্তমানে কি কি ভেজিটেবলস আমার গার্ডেন ভরে গেছে মাশাআল্লাহ। তো সেগুলো বাসায় গিয়ে আপনাদের সাথে Share করব। এখন তো বাহিরে আছি, আপনাদের ভাইয়ার ভাইয়ার জন্য ওয়েট করতেছি, ও আসলে আমরা বাসায় চলে যাব। আর হালকা পাতলা একটু শপিং বাকি আছে, কেনাকাটা, ওইগুলো করে বাসায় যাব। বাসায় গিয়ে তারপর আপনাদের সাথে Share করব। তো চলেন আপনাদের সাথে Share করি মানে কোথা থেকে আমরা লাইভ চিকেন কিনি। এই তো আমি তো গাড়ি পার্ক করে বসে আছি, আপনাদের ভাইয়া এই যে চিকেন অর্ডার দিতে গেল, এই যে আপনাদের ভাইয়াকে দেখা যাচ্ছে, মেবি অর্ডার দেওয়া শেষ, ওয়েট করতেছে। এই যে, আর এখানে দেখেন লেখাই আছে পোলট্রি, মানে এখানে লাইভ চিকেন, তারপর হচ্ছে কাউ, গড, তারপরে ল্যাম্প, সবকিছু একদম লাইভ পাওয়া যায়। ফ্রোজিং মাংস আমাদের কাছে একটা কেমন স্মেল লাগে। আর আমি যে এখানে কার পার্ক করে বসে আছি, আপনাদের ভাইয়ার জন্য ওয়েট করতেছি। ওইদিকে আপনাদের ভাইয়া চিকেন অর্ডার করতেছে। এখান থেকে আমরা একবারে বেশি করে দশটা, যতটা সম্ভব বেশি করে একবারে চিকেন অর্ডার করে কেটে নিয়ে যাই, শেষ হলে আবার এসে অর্ডার দিয়ে নিয়ে যাই। মানে ওই যে দোকানে যে ফ্রোজিং চিকেনগুলো সেল করে ওগুলো আমরা খাই না, আমাদের কাছে বাজে স্মেল লাগে। তো আমরা সরাসরি লাইভ চিকেন কিনতে চলে আসি, মানে একদম অর্গানিক যেগুলা। তো এখান থেকে আমরা নেই। এই যে দেখেন লেখাই আছে পোলট্রি, এই যে এই যে লাইভ পোলট্রি লেখাই আছে, দেখতে পারতেছেন যে লাইভ পোলট্রি লেখা আছে, এখানে সব কিছু সেল করে। তো যাই হোক, আপনাদের ভাইয়া চিকেন নিয়ে আসলে আমরা বাসায় চলে যাব। তো ওই যে আপনাদের ভাইয়া দাঁড়ায়া ওয়েট করতেছে চিকেন অর্ডার দিয়ে, এটার ভিতরে একটু স্মেল থাকে সেজন্য এটার ভিতরে দাঁড়ানো যায় না, এজন্য আপনাদের ভাইয়া ভিতরে অর্ডার করে বাইরে এসে দাঁড়ায় আছে। কাটাকাটি হলে দেন নিয়ে কারে আসবে।
তো আমি তো এটার ভিতরে যাই না, এটার ভিতরে একটা কেমন স্মেল থাকে, আর ওইখানে আমি যাইলে আর চিকেনই খাইতে পারবো না, সেজন্য আমি এটার ভিতরে কখনোই যাই না। বুঝতে পারতেছেন অনেক অনেক অ্যানিমালস যেখানে থাকে এখানে একটা স্মেল থাকবেই স্বাভাবিক, সেজন্য আমি এটার ভিতরে কখনোই যাই না। আপনাদের ভাইয়া দেখেন না অর্ডার দিয়ে বাইরে এসে দাঁড়ায় আছে, কাটাকাটি শেষ হইলে নিয়ে চলে আসবে। তো ঠিক আছে, সাথে থাকেন আর দেখতে থাকেন। এই তো বাসায় চলে আসছি অলরেডি, কার বন্ধ করে দিলাম। তো আপনাদের ভাইয়া চিকেনগুলো নিয়ে বাসায় ঢুকলো, এখন আমি গাড়িটা পার্ক করলাম, এখন আমিও বাসায় যাব। তো এই তো আমার কার পার্কিং করা শেষ, এখন বাসায় যাই। মোবাইল চার্জে রাখা ছিল, এই যে। এই তো বাইরে থেকে চলে আসছি, আর অনেকগুলো চিকেন কিনে নিয়ে আসছে আপনাদের ভাইয়া, অনেকগুলা চিকেন। তো এই যে ডিপ ফ্রিজে রাখছে, আমি আর টাচই করি নাই, সে রুমে এসে ডিপ ফ্রিজে একেবারে রেখে দিছে। এই তো এটার ভিতরে অনেকগুলা চিকেন, আবার এটার ভিতরে অনেকগুলা চিকেন, প্রায় দশ বারোটা চিকেন এখানে ও মাই গড ভিতরে ঢুকায় রাখছে। এই যে এই যে এখানে মনে হয় পাঁচটা চিকেন, আর এখানে মনে হয় পাঁচ ছয়টা, এরকম ভাবে একদম ভিতরে ঢুকায় রাখছে আপনাদের ভাই, এই যে আমি উঠাইতে পারতেছি না। তো যাই হোক চিকেনগুলো নিয়ে আসছে আমাদের এক, আর এগুলো হচ্ছে আমাদের গার্ডেনের টমেটো, আমরা ফ্রোজিং করে রাখতেছি, মানে সংরক্ষণ করে। এই যেগুলো আমাদের গার্ডেনের টমেটো, তারপর গার্ডেনের নাগামরিচ, গার্ডেনের লাউ, সো এগুলো আমাদের আগের বছরের, তো এগুলা খেয়ে ফেলবো আমরা, আবার নতুন বছর যেগুলা হইতেছে সেগুলো আবার রাখবো। তো যাই হোক আমি আর চিকেন টাচই করি না, আপনাদের ভাই একদম বাইরে থেকে এনে আবার একদম ডিপ ফ্রিজে ঢুকায় রাখছে। তো এই তো আজকে আর চিকেন রান্না করবো না, যেহেতু একবারে ফ্রিজে ঢুকায় ফেলা হয়েছে। আর এইখানে দেখেন নাগামরিচের অবস্থা, এই যে এই যে আমার আগের বছরের নাগামরিচ দেখেন কি সুন্দর সুন্দর নাগামরিচ। এগুলা গুছায় রাখা শেষ, তো চিকেনগুলো ফ্রিজে রাখা শেষ। আমরা সবসময় যখন লাইভ চিকেন কিনতে যাই একবারে আপনাদের ভাইয়া দশ পনেরোটা চিকেন একবারে কিনে নিয়ে আসি আমরা, তারপর শেষ হলে আবার যাই কিনে নিয়ে আসি, কারণ আমাদের বাসায় সবসময় চিকেন রান্না রাখা লাগে, আপনারা জানেন আমার বাচ্চারা চিকেনটা একটু বেশি পছন্দ করে। চিকেনগুলো তো ডিপ ফ্রিজে রাখা শেষ, চলেন এখন আমরা গার্ডেনে যাই। তো এই তো দেখেন আমাদের গার্ডেনে বেগুনের কি অবস্থা, এই যে দেখেন কি বড় বড় বিগ সাইজের বেগুনে প্রত্যেকটা গাছ ভরা পুরা। এই যে এই গাছটার মধ্যে দেখতেছেন কতগুলা, এই যে দেখেন, তারপরে এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে কত বড় বড় বেগুন, বেগুন মাশাআল্লাহ এত বেগুন হইতেছে। যে দেখেন আমি পাতার জন্য দেখাইতে পারতেছি না। এই যে শুধু বেগুন আর বেগুন, বেগুন আর বেগুন, দেখতে পারতেছেন? মানে এখানে যতগুলা গাছ আছে প্রত্যেকটার মধ্যে বেগুনে ভরা। আর শিমও চলে আসছে মাশাআল্লাহ। এই দেখেন শিমের ফ্লাওয়ার, এই যে দেখেন শিমের ফ্লাওয়ার, শিম কিন্তু ধরছে অলরেডি, আপনাদের সাথে আমি Share করি। এই যে দেখেন আমাদের গার্ডেনের শিম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখতে পারতেছেন শিম, এই যে গ্রিন কালারের শিম হইতেছে মাশাআল্লাহ। এই যে তো শিমও ধরা স্টার্ট করে দিছে মাশাআল্লাহ। আরো কি কি আছে চলেন আপনাদের সাথে Share করি। এগুলা সব মিষ্টি কুমড়া ধরতেছে। এই যে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে আমার গার্ডেনের গুল লাউ, এটা হচ্ছে গুল টাইপের লাউ, টু টাইপের লাউ লাগানো হয়েছে। এটা হচ্ছে গুল টাইপের লাউ। আর এখানে একটা বড় হইতেছে লম্বা লাউ, এই যে আমি খুঁজা পাইতেছি না। এই যে এখানে একটা বড় হইতেছে লম্বা লাউ, দেখতে পারতেছেন? এই যে এই যে মিষ্টি কুমড়াও হইতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে সব ধরনের ভেজিটেবলসে ভইরা যাইতেছে আমার গার্ডেন মাশাআল্লাহ। এই যে লাউটা আরিয়ান আসছে, এখন আমরা কিছু ভেজিটেবলস পাইরা নিয়ে যাব। উহ, আমি টায়ার্ড হয়ে গেছি। আর যে টমেটো, টমেটো কিন্তু চেরি টমেটো আমার গার্ডেনে এখন। এই দেখেন টমেটো পাইকা যাইতেছে অলরেডি। এই যে চেরি টমেটো তো ছোট ছোট টমেটো পাকতেছে। এই যে দেখেন, এই যে আমি পারছি একটা, এই যে দেখছেন টমেটো পাইকা যাইতেছে। এগুলো হচ্ছে চেরি টমেটো, এই যে চেরি টমেটো। তো টমেটোও পারবো, কয়েক কিছু টমেটোও পারবো। এগুলো হচ্ছে চেরি টমেটো, সব চেরি টমেটো। এই যে টমেটোগুলো এখন পাকতেছে সব। এই যে দেখেন, এই যে এই যে দেখছেন, ধরলেই ধরার আগে হাতে হাতে চলে আসে। আর এটার মধ্যে রাখো। তারিয়ান এখন ভেন্ডি কাটবে। চারেন চলো আমরা এখন ভেন্ডি কাটি। এই যে এখানে আরেকটা দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া হইতেছে। এই যে দেখেন শশার অবস্থা, দেখছেন খালি শশা। দেখেন এই পাশে আরো কত শশা। তারপর আল্লাহ, একটা শশা তো পুরো পাইকা যাইতেছে। এই যে এই যে আমি পাইরাই ফেলছি, আপনাদের দেখাইতে এসে দেখি একটা শশা পাইকা যাইতেছে। এই যে দেখছেন, আরো নিচে শশায় ভরা, এগুলা কাটতে হবে। আরে রাখো, নিচে রাখো, নিচে রাখো। আর এই যে ভেন্ডি, এই যে ভেন্ডিগুলো কাটবো আজকে আমরা। এই যে বড় হয়েছে ভেন্ডি যেগুলা, ভেন্ডি প্রতিদিনই বড় হয়ে যায়, প্রতিদিনই কাটা লাগে, তা নাহলে ভেন্ডি শক্ত হয়ে যায়। আর পুঁইশাক তো এই যে দেখতে পাচ্ছেন পুঁইশাক। তারপরে এই যে দেখতে পাচ্ছেন গুল বেগুন, এই সাইডে হচ্ছে সব গুল বেগুনের গাছ, মানে এই যে এই টাইপের বেগুন। আর ওই ওই পাশে হচ্ছে আরেক বেগুন। তো আপনাদের সাথে তো আমি Share করছি, দুই টাইপের বেগুনই আমার গার্ডেনে আছে। এই সাইজের বেগুনও আছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছে বেগুন আছে মাশাআল্লাহ, প্রত্যেকটা গাছে কিন্তু বেগুন আছে। গতকালকেও আপনাদের ভাই অনেকগুলা ভেজিটেবলস পারছে, কিন্তু আজকে আবার দেখি বড় হয়ে গেছে। আর শশার অবস্থা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন খালি শশা আর শশা, শশা আর শশা, কত শশা দেখাবো আপনাদেরকে, প্রচুর শশা বড় হইতেছে। আর করলা, আল্লাহ আরিয়ান দেখো শশার অবস্থা, এই যে ভিতরে শুধু শশা আর শশা, আল্লাহ। এই যে দেখেন শশা আর শশা। বাবা না না না, রাখো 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 রাখো। এই যে শশা, এত শশা, ও মাই গড, আমি কয়টা পারবো, প্রচুর শশা বড় হয়ে গেছে। এই যে এখানে আরেকটা, ও এই যে দেখেন কত শসা, আমি কয়টা পারবো শসা, শসায় ভরা শসা খেয়ে আমরা কুলাইতে পারতেছি না, এত শসা হইতেছে। আরে নাও করলা পারতে, আজকে অনেক ভেজিটেবলস পারতে হবে, কারণ প্রচুর ভেজিটেবলস গার্ডেন ভরে গেছে। দেখেন করলার অবস্থা, মানে একদিন ভেজিটেবলস না পারলে গাছ পুরো ভইরা যায় Garden vegetables. এই যে দেখেন করলার কি অবস্থা, এই যে করলা কত কত করলা দেখছেন। এই যে আমি সব বেশি পারতে পারি না, আপনাদের ভাইয়াকে দিয়ে পারাই, কারণ আমার শরীরে চুলকায় পড়ে। আরে না আরো আরো আছে, নাও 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 নাও, হ্যাঁ নাও।
More? Oh, this cool. Oh, there's two.
এই যে আরো করলা, আমি পারতে পারতেছি না ভিতরে যায়। এই যে আরো করলা, এই যে আরো করলা, নাও আরে নাও।
What?
আমি শশার জন্য করলা পারতেছি না, এই যে শশা আমার মুখে বাড়ি লাগতেছে শুধু। নিচে পর্যন্ত দেখেন শশা পড়ে আছে, এই যে দেখেন নিচে মাটির নিচে পর্যন্ত শশা ধরে পড়ে আছে, এই যে দেখেন, দেখছেন শশা এমন ভাবে ধরছে যে মাটির নিচে পর্যন্ত শশা। এই যে দেখেন শশা, এই যে শশা, এই যে শশা, এই যে এই পাশে কত শশা মাটির নিচে পড়ে আছে সবগুলা দেখেন।
Oh my.
এই আর একটা পাশে, আরে নাও,
There, give me, get that one.
এটা একটু বড় হোক তারপরে পারি। মানে কতগুলা পারবো শশা, যে পাশে শশা, প্রচুর শশা, করলা।
Get that one.
আমি বাইরে হয়ে যাই এটার ভিতর থেকে, কারণ আমি এগুলা পারতে পারতেছি না। ও মাই গড, দেখছেন কত কত শশা, মানে পুরা গার্ডেন ভরে গেছে আমার মাশাল্লাহ সবজি সবজি। তো একদিন না পারলেই পুরা গার্ডেন সবজি ভরে যায়, প্রতিদিনই পারা লাগে, প্রতিদিনই পারা লাগে। আর শশা যে কি পরিমাণ ধরছে আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আর অনেক অনেক মানে পায়রা কুলানো যাইতেছে না, এত শশা। এই তো আরিয়ান ভেন্ডি পারতেছে, হ্যাঁ পারো পারো, হ্যাঁ দাও দাও মামি। এই তো আরেকটা পারছে আরিয়ান ভেন্ডি, এই যে। এই তো আজকে অনেক অনেক ভেজিটেবলস পারলাম আমি আর আরিয়ান মিলে। তো ওই পাশে শুধু টমেটো আছে, টমেটো আজকে বেশি পারি নাই, কারণ টমেটো আমাদের বেশি লাগবে না। তারপর আজকে অনেক টাইপের ভেজিটেবলস পারছি, এই যে দেখেন আমি আর আরিয়ান মিলে মাশাআল্লাহ ভেন্ডি পারছি, এই যে বেগুন পারছি, করলা পারছি, কতগুলা শসা পারছি, আরো ভরা শসায়। আর এখানে কিছু চেরি টমেটো কাইটা নিছি আমরা। তো মা ছেলে মেয়ে মিলে আজকে এই সবগুলা সবজি পারলাম, আরো তো সবজি ভরা। তো এই তো আমার দেখেন আমার মিষ্টি কুমড়ার লাউয়ের ডাঁটাগুলা মানে পড়ে যাইতেছে, আমি কেচি নিয়ে ঘোরাঘুরি করতেছি, আর কোনো ভেজিটেবলস পারবো না এখন। এখন বাসায় চলে যাব, বাসায় চলে গিয়ে মানে বাসায় গিয়ে শুধু ভেন্ডি ভাজি করবো আজকে, আর বেশি কিছু করবো না। তো ঠিক আছে চলেন এখন বাসায় যাই, বাসায় গিয়ে হচ্ছে ভেন্ডি ভাজি করবো আজকে, গার্ডেনের ফ্রেশ ফ্রেশ ভেন্ডি ভাজি করবো। তো এতক্ষণ আরিয়ান অনেক ভেজিটেবলস পারছে, আমি দেখি না এখানে অনেকগুলা বেগুন অলরেডি বড় হয়ে গেছে, এখন যদি এগুলা না পারি। তো গার্ডেন থেকে যে ফ্রেশ ফ্রেশ ভেন্ডিগুলো পেরে নিয়ে আসলাম আমি আর আরিয়ান, সেগুলো এখন ভালো করে ক্লিন করে কেটে নিলাম। একদম কচি কচি ভেন্ডি দেখতেই পারতেছেন। ভাজাভাজিও শুরু করে দিছি।
তো ভেন্ডি ভাজি করার জন্য আমি এখানে বেশি করে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর কাঁচামরিচ ফালি করে দিছি, মানে কাঁচামরিচটা কেটে দিছি মাঝখান দিয়ে, আর লবণ দিয়ে দিছি। তো ভালো করে ভাজা শেষ, মানে ভালো করে ভাজা নিতেছি। এখন একটু হলুদের গুঁড়া দিব জাস্ট, আর কিছুই দিব না। বেশি কিছু দিলে ভেন্ডির যে রিয়েল ফ্লেভারটা সেটা আর থাকে না। আমি এভাবেই রান্না করি ভেন্ডি ভাজিটা। আবার চিংড়ি মাছ দিয়েও করি, চিংড়ি মাছ দিয়ে করলে সেটা আবার আলাদা টাইপের করি। আর আজকে যেহেতু চিংড়ি মাছ দিয়ে করবো না, একদম ফ্রেশ ফ্রেশ ভেন্ডি, জাস্ট পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ, হালকা একটু হলুদ দিয়ে জাস্ট রান্না করে নিব। তোমার পেঁয়াজটা ভাজা শেষ, এখন কাটা ভেন্ডিগুলো দিয়ে দিব, মানে ঢেঁড়স বা ভেন্ডি যায় যেটা বলেন, আমরা ভেন্ডিও বলি আবার ঢেঁড়সও বলি, দুইটাই বলি, আপনারা কে কি নামে ডাকেন আমি জানি না। তো সবগুলা কাটা ভেন্ডি দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে সেদ্ধ করে রান্নাটা করে নিব। এই তো আমার ভেন্ডি ভাজিটা অলমোস্ট হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না। একদম বাগানের ফ্রেশ ভেন্ডি, তো এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে, স্মেল আসতেছে ভেন্ডির, এটাই বলে টাটকা টাটকা খাবারের মজাই আলাদা। তো আমার ভেন্ডি ভাজিটা অলমোস্ট হয়ে গেছে। আর এ পাশে হচ্ছে আমি বেগুনও বসাই দিছি, আলু দিয়ে বেগুন দিয়ে শুটকি দিয়ে একটা রান্না করব। তো এটা অলমোস্ট বসাই দিছি, হয়ে যাবে। এই বেগুনগুলো কিন্তু গার্ডেন থেকে আনছি যেগুলো, ওইগুলাই। তো এই তো রান্না বান্না করতেছি। তো আমি গার্ডেন থেকে যে বড় বড় শশাগুলো আনছিলাম, দেখেন এগুলো সুন্দর করে আমি কাটছি, কাইটা জিপার ব্যাগে ঢুকাই নিছি, এই যে জিপ লাগাই দিছি। এখন আমি এগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। এভাবে করে পুরো ওয়ান ইয়ারের মতো সংরক্ষণ করে আপনারা শশা খাইতে পারবেন। শশাটা এইভাবে রেখে দিলে পরে আপনার যখন ইচ্ছা ডিপ ফ্রিজ থেকে বের করে জাস্ট চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়, ইলিশ মাছ দিয়ে রান্না করা যায়, মানে যাই যেভাবে খেয়ে থাকে শশার শশার মানে রান্নাটা। তো এই তো আমার যে শশাগুলো নিয়ে আসছিলাম সবগুলো তো আর কাঁচা খাওয়া সম্ভব না, এই জন্য বড় বড় শশাগুলো আমি এভাবে কেটে এই যে জিপার ব্যাগে নিয়ে নিলাম। এখন জাস্ট এখন জাস্ট ডিপ ফ্রিজে রেখে দিব।
এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই কমেন্টস করে জানাবেন যে আমাদের গার্ডেনের ভেজিটেবলস আপনাদের কেমন লাগছে। তো আরিয়ানার আমি ভেজিটেবলস পাড়ার পর হাতটা এত চুলকাইতেছে, মানে এখন যা মানে আমায় গোসল করতে হবে, তা না হলে খবর হয়ে যাবে। এই জন্যই আমরা গার্ডেনে গিয়ে ভেজিটেবলস পারি না। ভেজিটেবলস পারতে গেলে আমার আর আরিয়ানের হাতের মধ্যে অ্যালার্জির মতো কি যেন হয়, খুবই চুলকায়। মানে যে মানে ভেজিটেবলস গাছের যে পাতাগুলো আছে, ডাটাগুলো আছে, এগুলো আমার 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 আর আরিয়ানের হাতের মধ্যে লাগলেই মানে কেমন যেন চুলকায়, মানে খুবই খারাপ লাগে। সেজন্য আপনাদের ভাই আমাদেরকে মানা করে যে ভেজিটেবলস পারার জন্য, কারণ আমরা ওই যে বললাম ভেজিটেবলস পারতে গেলে আরিয়ানের আমার চুলকানি শুরু হয়ে যায়। মানে যে ভেজিটেবলসের পাতার মধ্যে কিরকম একটা ই কাটার মতো কি কি যেন একটা থাকে, ওইটা গায়ের মধ্যে লাগলেই চুলকানো শুরু হয়ে যায়। সেজন্য আমরা আমি আর আরিয়ান খুব কমই ভেজিটেবলস পারি। মাঝে মধ্যে যখন আমাদের খুব শখ হয় বা পারতে ইচ্ছা করে তখনই পারা হয়। তো যাই হোক, আজকে মা ছেলে মিলে শখ করে ভেজিটেবলস পারছি, কিন্তু অনেক হাত পা চুলকাইতেছে। এখন যে আমি শাওয়ার নিব, আরিয়ানকে শাওয়ার করাই দিব। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে Like Comment Share করবেন। Thank you for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম Everyone, টাটা।